নমস্কার বন্ধুরা, আর live and cooking channel থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে মিষ্টি কুমড়ো আছে। দেখো, আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে তো অনেক রেসিপি হয়, আজকে সেরকম একটা রেসিপি করে তোমাদের দেখাবো। প্রথমে কুমড়োগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, নিয়ে এবার জল দিয়ে সিদ্ধ করে নেব। এতে আমি আর কিছুই দেবো না, শুধু সিদ্ধ করে নেব। তারপরে কিভাবে কোন স্টেজে কী কী স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তা গ্যাসটা আমি অন করে দিলাম। বন্ধুরা, 5 থেকে 6 মিনিট আমি এটাকে সিদ্ধ করব, তাহলে এই কুমড়োগুলো খুব ভালো সিদ্ধ হয়ে যাবে, কারণ কুমড়ো সিদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না। আর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো, একদম সিদ্ধ হয়ে গেছে, একটু অল্প গরম আছে, মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণে পেঁয়াজ দিয়ে দেবো। দেখো, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি একটু, মতো লবণ দিয়ে দিলাম। সামান্য পোস্ত দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো এগুলোকে। বন্ধুরা দেখো, আদার পেস্ট দিচ্ছি অল্প, সামান্য রসুনের পেস্টও দিয়ে দিচ্ছি, দিয়ে এটাও ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি বেসন দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ বেসন দিয়ে দিলাম। এবার দেখো, এবার বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে আর একটু বেশি বেসন লাগবে।
বন্ধুরা, আরও 2 চামচ বেসন দিতে হয়েছে, যেহেতু এটা মিষ্টি কুমড়োর পরিমাণটা একটু বেশি ছিল, 600 ছিল। একদম জল থাকলে হবে না বন্ধুরা। এখন মাখানো হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। অ্যাকচুয়ালি এটা মিষ্টি কুমড়োর কোপ্তা কারি বানাবো। দেখো প্রথমে এবারে এটা যেহেতু হয়ে গেছে, এবার এটা রেখে দেবো সাইডে। এবারে কড়া বসিয়ে তেল গরম করে এগুলোকে ভেজে নেব।
আগের সপ্তাহে 5.5, 5.5 দিন। আর এই সপ্তাহ হচ্ছে আমি টাকাটা রেখে যাচ্ছি।
এবার এরকম করে ভেজে নিতে হবে।
দেখে উনি বলবো এত টাকা দিল কেন আমাকে? তাহলে কোথায় ক্যান্সার দেয়? আমার কাছে দেখো একটা টাকা পেয়েছি আমি কারো নিই, আমার রাত হলেও আমি তাকে ছুটে যাই, গিয়ে অন্তত বলে আসি। এবার আমি হাঁটতে চেয়েছি, টাকাটা আনিনি, যদি সকাল আগে এখন না আসি তাহলে আমি দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পাবে আমার কাছে। আমাদের নিজে
দেখো এবার এটাকে উল্টে দিচ্ছি। তবে সবগুলো আমি রেডি করে নেব। বন্ধুরা এরকম
মুড়ি হচ্ছে আমার প্রিয়, কালিয়া বলে খাই। আমি এখানে 8 দিন পরোটা আমি এখানে
আরও যেগুলো আছে সেগুলো সব এরকমভাবে ভেজে নেব।
8 দিন আমি মুড়ি ঘরে যদি আমি থাকি সারা মাসে আমার দুটো মুড়ি হলে
দেখো বন্ধুরা, বাকিগুলোকে এরকমভাবে ভেজে নিচ্ছি। এতগুলো হয়েছে। এবার দেখো আমি কীভাবে প্রসেসিংটা করি এই রেসিপির। এত তো তেল লাগবে না, কিছুটা তেল তুলে নিচ্ছি। আছে তেলে প্রথমে আমি তেজপাতা দিয়ে দিলাম দুটো। এবার পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটা আমি সম্পূর্ণ সাদা তেলে করছি, তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন দিয়ে দিচ্ছি। এক চামচের মতো রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজতে হবে। বন্ধুরা দেখো, আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আদাটাকে ভালো করে ভেজে নেব।
টমেটো কুচি দিয়ে দিলাম, এটাও ভাজতে হবে ভালো করে। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
তবে এরা না বললে কিন্তু আমি কিচ্ছু জানি।
দিয়ে দিচ্ছি। লবণটা ভালো করে ভাজতে হবে। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার হলুদ দেব। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই জন্য অল্প পরিমাণ লঙ্কা দেব। ভালো করে ভাজতে হবে মশলাটাকে। এখানে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এভাবে তোমরা যদি মিষ্টি কুমড়োর কোপ্তা কারি বানাও, খেতে খুবই সুন্দর লাগে। বাচ্চারা তো বুঝতেই পারবে না, এমনি অনেকে খেতে চায় না, কিন্তু সহজেই খাবে, বুঝতেই পারবে না যে এটা কিসের কোপ্তা। দেখো বন্ধুরা, খুব বেশি জল দেবো না, অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। আর এটা হতে বেশি সময়ও লাগে না, যেহেতু কোপ্তাগুলো প্রায় সিদ্ধই হয়ে আছে। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি এগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, বাচ্চাদের তো খুবই পছন্দ হবে, আমার মেয়েরা তো খুবই পছন্দ করে।
আর হয়তো বাড়তি পয়সা খাই কেন?
বন্ধুরা, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এখানে হয়ে গেছে গ্রেভিটাও, এবার অফ করে দেব।